সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, ধারাবাহিক সৃজনশীল প্রশ্ন সমাধানে ক্লাসে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গত দুই পর্বে আমি তোমাদেরকে বার্ষিক পরীক্ষায় আসার মতো সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি সৃজনশীল নিয়ে আলোচনা করেছি এবং সেই প্রশ্নটি কিভাবে সমাধান করতে হয় সেই বিষয়টি দেখিয়েছি। আজকে আমি তোমাদের সামনে এমন একটি সৃজনশীল নিয়ে এসেছি যেই সৃজনশীলটি পরীক্ষায় আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমরা মোট পাঁচটি সৃজনশীল তোমাদেরকে প্রত্যেকটি অধ্যায় থেকে সাজেশন আকারে দেব এবং সেগুলোর সমাধান তোমাদেরকে শিখিয়ে দিব। যাদের তোমাদের মধ্যে সৃজনশীল সমাধানে খুবই দুর্বলতা রয়েছে, তো তাদের জন্য এই ক্লাসগুলো আসলে সহায়ক হবে আশা করি। তো চলো আজকের এই সুন্দর সৃজনশীল প্রশ্নটির সমাধান আমরা খুব সহজে বুঝে নিই এবং দেখে নিই কোন কোন টিপস ফলো করে আমরা এই সৃজনশীল প্রশ্নগুলো খুব সহজে সমাধান করতে পারি। তো প্রথমেই আমাদেরকে যে বিষয়টি ফলো করতে হবে সেটি হলো যে এখানে দেখো ক নম্বর প্রশ্নে বলছে যে A square minus three A plus one equal zero, এটা দেখাতে বলছে, মানে এক ধরনের প্রমাণ করার মতো হয়ে গেল বিষয়টি। তো আমাদের উদ্দীপকে কি দেওয়া রয়েছে? তিনটি বীজগণিতীয় সমীকরণ দেওয়া রয়েছে। একটি রয়েছে হলো A plus one by A equal three, পরেরটি রয়েছে X plus one by X equal five এবং সর্বশেষ P power four plus one by P power four equal two. অর্থাৎ এই এক নম্বর যে বীজগণিতীয় সমীকরণটি রয়েছে সেটি আমাদেরকে এই এক নম্বর ক নম্বর প্রশ্নটি সমাধানে সাহায্য করবে। তো আমরা শুরু করে দিই ক নম্বর প্রশ্নটি কিভাবে করতে হবে। যদি কখনো দেখো এইভাবে তিনটা পদযুক্ত কোনো বীজগাণিতিক রাশি বা সমীকরণ তোমাকে বের করে দেখাতে বলছে, সেক্ষেত্রে প্রথমে দেয়া আছে তিন তুমি তুলে ফেলবে। তাহলে আমরা দেখি তিন নম্বর সৃজনশীল সৃজনশীল প্রশ্নটি যেহেতু আমরা সমাধান করছি তাই লিখে ফেলবো তিন নং প্রশ্নের সমাধান। তো এখন দেখো ক দেওয়ার পরে আমরা অবশ্যই দেয়া আছে বলে অংশটি তুলে ফেলবো। দেয়া আছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ কি দেয়া রয়েছে, A plus one by A equal three. তো আমাদেরকে কোনটি আনতে হবে অবশ্যই কিন্তু খেয়াল রাখবে। দেখো এখানে কিন্তু একটি এ স্কোয়ার আছে। এই ধরনের অঙ্কগুলো থাকলেই আমরা প্রথমে দেয়া আছে এই বাম অংশটা কি করব, বাম পক্ষটা এখানে লসাগু করে দেব। তাহলে দেখো তো এখানে যে ভগ্নাংশটি আমরা দেখছি এখানে কিন্তু নিচে মনে মনে কি রয়েছে, এক রয়েছে। তাহলে এটা হয়ে গেল লব, এটা হয়ে গেল হর। এখানে এই ভগ্নাংশটার হর কত, এ। তাহলে এখন ওয়ান এবং এ এর লসাগু কত? এই হবে, ঠিক আছে। তাহলে আমরা এর লসাগুটা কত পাইলাম? এ। এখন এখানে ওয়ান কিন্তু মনে মনে চিন্তা করতে হবে, তোমাদের আমি বিষয়টি সুন্দরভাবে দেখানোর জন্য এখানে দিয়ে রাখলাম। এখানে কিন্তু মনে মনে আমাদের এক থাকবে। তাহলে এই এক দিয়ে প্রথমে কি করতে হবে, লসাগুর নিয়ম কি, লসাগু করার পরে হরের আমাদেরকে প্রথম ভগ্নাংশের যে হর আছে সেটা দিয়ে লসাগুকে ভাগ করতে হবে। তাহলে ওয়ান দিয়ে যদি আমরা এ কে ভাগ করি তাহলে এ পাই, সেই ভাগফল অর্থাৎ এ দিয়ে আমাদের ওই প্রথম ভগ্নাংশের লবকে গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করে দিলাম, ওয়ান দিয়ে একে ভাগ করলে এ, ওই এ আর এ গুণ করলে হয়ে যায় এ স্কোয়ার। কিভাবে হয় আমরা দেখেছি যে কি এ গুণ এ করলে দেখো চলক যদি একই রকম থাকে তাহলে একটি চলক নিতে হয় এবং এদের মাথার উপরে যে পাওয়ার রয়েছে কিছু নাই মানে এক রয়েছে, তাহলে সেই পাওয়ারগুলো যোগ হয়ে যায়। তাহলে ওয়ান প্লাস ওয়ান সমান কি পাচ্ছি? এ স্কোয়ার। তাই এখানে আমি এ স্কোয়ার দিলাম। এরপরে এই পজিটিভ চিহ্ন রয়েছে প্লাস, প্লাস এখানে উঠিয়ে দাও। এবার এ দিয়ে এ কে ভাগ করলে কি হবে? এ বাই এ একই রকম থাকলে কাটাকাটি হয়ে যাবে, মানে ভাগফল আসছে ওয়ান। এবার ভাগফল ওয়ান দিয়ে আমরা ওর লবকে গুণ করি, ওয়ান এককে ওয়ান সমান থ্রি। এবার আমরা কি করব, দেখো তো এই চলকটা এ পাশে বা যেটা হর অবস্থায় আছে এটা এ পাশে ভাগ অবস্থায় আছে, তাহলে ওই পারে গেলে কি হবে? গুণ হবে, আর এই অংশটা এখানে পড়ে যাবে, ঠিক আছে, মানে এখানে থেকেই যাবে। এখন ওই পারে যদি যাই, একটা সংখ্যা সংখ্যা এবং চলক গুণ হলে কি হবে, মানে অক্ষর সেটাই হবে। তাহলে থ্রি আর এ এ গুণ করলে থ্রি এ। এখন দেখো তো থ্রি এ আছে, ওয়ান আছে, এ স্কোয়ার আছে, আমারও এ স্কোয়ার আছে, ওয়ান আছে, থ্রি এ আছে, তার মানে একটু সাজিয়ে নিতে হবে। তাহলে থ্রি এটাকে এ পাশে নিয়ে আসো, থ্রি এ এ পাশে আছে যোগ অবস্থায়, তাহলে পুরোটা এবারে চলে আসলে পরটা কি হয়ে যাবে? বিয়োগ হয়ে যাবে। তাহলে বিয়োগ থ্রি এ আর এই পজিটিভ ওয়ানকে প্লাস ওয়ানকে এই পাশে দিলাম, তাহলে এই পাশে জিরো থাকলো। তাহলে দেখো তো আমাদের এটা কি প্রমাণ হয়ে গেল না? তাহলে দেখানো হলো। খুব সুন্দরভাবে আমরা ক নম্বর প্রশ্নটির সমাধান বের করে ফেললাম। এবারে আমাদের খ নম্বর প্রশ্নটির দিকে একটু খেয়াল করতে হবে। এখানে কি বলছে দেখো, এখানে বলছে যে X square minus one by X square bracket এরপরে হোল স্কোয়ার, এটার মান চাই, মান আমাদের বের করতে বলেছে, মান চেয়েছে। তাহলে এটা আমরা কোথা থেকে পাবো? এই যে দুই নম্বরে যে বীজগণিতীয় সমীকরণ আছে এখান থেকে পাবো। তো আশা করি এইটা তোমরা বুঝতে পেরেছো। তো এইটা আমরা এখন কি করে ফেলি, মুছে ফেলি।
তাহলে খ নম্বর প্রশ্নটি করার সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে দেয়া আছে অংশটি ওঠাতে হবে। তাহলে আমরা খ নম্বর এখানে লিখে ফেললাম। তাহলে দেয়া আছে, দেয়া আছে কি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ যে x plus one by x equal five. Okay, এই অংশটা আমরা রাখার পরে একটু ফাঁকা দিয়ে আমরা এই জিনিসটার মান নির্ণয় করব। আচ্ছা, মান নির্ণয়ের ক্ষেত্রে মনে রাখবা যে প্রদত্ত রাশি লিখতে হয়। তাহলে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি এখানে কি পাইলাম, X square plus X square minus one by X square এর উপরে হোল স্কোয়ার। তোমরা যদি একটু খেয়াল করো, এই যে আমাদের যে এখানে বীজগাণিতিক রাশিটি আমরা দেখতে পাচ্ছি, এইটা কিন্তু আমাদের বর্গের যে অনুসিদ্ধান্তের সূত্রগুলো রয়েছে কিছুটা তার মতো দেখতে। কেমন ভাবে দেখো, এই X square minus one by X স্কোয়ারের এক্স স্কোয়ার যেটা আছে, এখানে যদি শুধু এক্স সমান আমরা এ ধরি, শুধু এক্স সমান আমরা যদি এ চিন্তা করি, তাহলে এই এর উপরে স্কোয়ার আছে মানে এটা A square. One by X square, এখানে ওয়ান বাই এক্স স্কোয়ারের ওয়ান বাই এক্স, শুধু ওয়ান বাই এক্স, এটাকে আমরা চাইলে কি এভাবে লিখতে পারি না স্কোয়ার দিয়ে? তাহলে এখানে কি শুধু ওয়ান বাই এক্স চলে আসলো না? তাহলে ওয়ান বাই এক্স সমান আমরা যদি বি ধরি, এর উপরে স্কোয়ার আছে, ফলে এটা বি স্কোয়ার কল্পনা করতে পারি না। তাহলে এখন A square minus B square এটা কিসের সূত্র, বা এই বর্গের ক্ষেত্রে এই সূত্রটি আমরা কি জানি? এই সূত্রটির ক্ষেত্রে আমরা জানি হলো A square minus B square equal A plus B into A minus B. তো এটাকে যেহেতু আমরা একটাকে এ আর একটাকে বি ধরেছি, তার মানে কি এটার সূত্রের ক্ষেত্রে এরকম হচ্ছে X square minus one by X square সমান কি পাবো, X plus one by X, অর্থাৎ একবার এ প্লাস বি একবার এ মাইনাস বি। তাহলে এই সূত্রটা যখন আমরা মাঝের অংশটা ভেঙে ফেলবো তাহলে এই দুইটা অংশ পাবো। তাহলে এই দুইটা অংশ কি আছে, X plus one by X, আরেকটি হলো X minus one by X. দেখো আমরা যেহেতু এই মাঝের অংশটুকু ভেঙেছি তাই শুধু সেইটুকুর বদলে আমরা এইটা পেয়েছি, কিন্তু এই স্কোয়ারটা তো অক্ষতই রয়েছে। তাহলে এখন এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান এখানে দেয়া রয়েছে, নেই কোনটা, X minus one by X. গত পর্বে আমরা দেখেছি এখানে পজিটিভ মান থেকে নেগেটিভ মানে বের করতে চাইলে কি করতে বলেছিলাম, উভয় পাশে বর্গ করতে বলেছিলাম। দেখো বর্গ করে দিলাম, তাহলে উভয় পক্ষে কি করে, উভয় পক্ষে বর্গ করে, তাহলে উভয় পক্ষে বর্গ করে এই কথাটি লিখে দিবে। এবার এখানে x plus one by x whole square, এখানে আমি এটাকে এ ধরতে বলেছি, ওয়ান বাই এক্সকে বি ভাবতে বলেছি। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের আমরা কোন সূত্রটি জানি? এখানে দুইটা সূত্র রয়েছে, একটি হলো A plus B whole square সমান A square plus two A B plus B square বর্গের সূত্র, এবং একটি মান নির্ণয় সূত্র হলো A minus B whole square plus four A B. তাহলে যেহেতু আমার মাইনাসটা দরকার, তাহলে এটাকে আমি এ বি ধরে, এ এবং বি ধরে মাইনাসের সূত্রটা করলে আমার এখানে এই এক্স প্লাস ওয়ান বাই এক্সের বদলে আমি x minus one by x পাবো। তাহলে সূত্রটি করলে কি হবে, x minus one by x whole square plus four A বলতে এক্স, বি বলতে one by x, four A B, okay সমান এখানে পাঁচের বর্গ পঁচিশ। বর্গ বলতে কোনো সংখ্যার উপরে বর্গ হলে সেটা দুইবার গুণ হবে, তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে হবে পঁচিশ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো এই এক্সটা লবের সাথে গুণ অবস্থায় কিন্তু হরের সাথে ভাগ অবস্থায়, যেহেতু এক্স বাই এক্স কাটাকাটি হবে, ওকে কাটাকাটি করলে শুধু ফোর বাঁচে। এখন x minus one by x whole square থেকে গেল, ফোরটা এই পাশে প্লাস অবস্থায় ওই পারে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে পঁচিশ মাইনাস ফোর। এখন দেখো তো x minus one by x এটা যদি রেখে দিই, স্কোয়ারটা ওই পারে গেলে কি হবে, রুট হবে, আর এখানে পঁচিশ থেকে ফোর বাদ দিলে কত হবে, একুশ হবে। তাহলে ফাইনালি আমরা কি মান পেয়ে গেলাম। এখন আমরা চাইলে কি করতে পারি দেখো তো, এই মানটা এখানে বসিয়ে দিতে পারি না, তাহলে বসালে কি হবে দেখো x plus one by x সমান ফাইভ দেওয়া আছে, আমরা এর বদলে পাঁচ লিখলাম, গুণ এখানে x minus one by x কত বের করলাম, রুট একুশ, তাই রুট একুশ বসিয়ে দেব। এরপরে আমরা যদি এখানে খেয়াল করি স্কোয়ারটা কিন্তু থাকবেই, তাহলে এটা আর এটা গুণ হয় কি হবে ফাইভ রুট একুশ এবং তার উপরে স্কোয়ার। এই স্কোয়ারটা যদি দুজনের উপরে আসে, এই স্কোয়ারটা যখন পাঁচের উপরে আসবে কত হয়, পাঁচের উপরে আসলে পঁচিশ, এবং গুণ অবস্থায় আছে তাই গুণ দিলাম। আর এই স্কোয়ারটা যখন রুটের উপরে আসবে তখন এটা কি হয়ে যাবে, এই স্কোয়ার আর রুটটা কাটা হয়ে শুধু একুশ বসবে। এখন এই দুইটা গুণ করলে কত হয়, আমরা গুণ করে ফেলি তাহলে। দেখো এই দুইটা গুণ করলে হবে পঁচিশ গুণ একুশ, তাহলে আসছে হলো পাঁচশো পঁচিশ। তাহলে আমরা পেয়ে গেলাম উত্তর কত, পাঁচশো পঁচিশ। এইটাই হলো অ্যান্সার, অর্থাৎ এই খ নম্বর প্রশ্নের উত্তর হলো পাঁচশো পঁচিশ। এরপরে তোমরা যদি খেয়াল করো গ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে, আমরা গ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি, গ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো প্রমাণ করো যে P plus one by P equal two হবে। তাহলে দেখো তো এইরকম বীজগণিতীয় সমীকরণ উদ্দীপকে কোনটা, এইটা না? তাহলে এখান থেকে আমাদের এই অংশটা প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা কি করব, খ নম্বর প্রশ্নটি এখন আমি মুছে ফেলছি। তাহলে দেখো আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করব। তাহলে এখন দেখো গ নম্বর প্রশ্নটির ক্ষেত্রে প্রথমে আমরা আবার দেয়া আছে বলে ওঠাবো। তাহলে দেয়া আছে কি, দেখো দেয়া আছে ওই পাশে তোমরা আশা করি দেখতে পাচ্ছ P power four plus one by P power four equal two. এখন আমরা যেটা করতে হবে এই অংশটাকে ভাঙতে হবে। দেখো এই অংশটাকে যদি আমরা ভেঙে ফেলি, এরকম তো কোনো সূত্র নেই, তাহলে আমরা এটাকে কিভাবে ভাঙতে পারি? গত ক্লাসে আমরা M power four plus one by M power ফোরকে ভেঙে দেখিয়েছিলাম, সেভাবেই আমরা ভাঙবো। তাহলে এ পি স্কোয়ার তার উপরে whole square plus one by P square তার উপরে হোল স্কোয়ার, কারণ এই যে ঘাটতি দেখছো এই পাওয়ারটি এসে এই পাওয়ারে গুণ হয়ে গেলে আবার চার হয়, আগেরটাতে ফিরে যাওয়া যায়, এটার সাথেও এটা গুণ হলে আগেরটাতে ফিরে যাওয়া যায়। এই পাশে কি থাকলো টু। এখন পি স্কোয়ারকে আমরা যদি এখন পি স্কোয়ারকে এ ভাবি, ওয়ান বাই পি স্কোয়ারকে বি ভাবি, তাহলে দেখো তো পি স্কোয়ার মানে এ ভেবেছি, তাহলে এর উপর স্কোয়ার আছে মানে এটা এ স্কোয়ার বলতে পারি। ওয়ান বাই পি স্কোয়ার এটাকে বি ভেবেছি, এর উপর স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র এখানে কি আমরা চাইলে খাটাতে পারি না? তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কি সূত্র হবে? এটা দুইটা সূত্র রয়েছে, A plus B whole square minus two A B, আরেকটি হলো A minus B whole square minus plus two A B. তাহলে পজিটিভ থাকলে এখানে নেগেটিভ, নেগেটিভ দিয়ে শুরু হলে এখানে পজিটিভ, এটা খুব সহজে এভাবে মনে রাখা যায়। এখন দেখো আমরা পজিটিভ সূত্রটাই করব। তাহলে এ বলতে এখানে পি স্কোয়ার প্লাস বি বলতে এখানে ওয়ান বাই পি স্কোয়ার, তাহলে আমরা কি লিখলাম, এ প্লাস বি লিখলাম। এবার এর উপর স্কোয়ার আছে তো স্কোয়ার দেব, এরপরে রয়েছে মাইনাস টু, এ বলতে পি স্কোয়ার, বি বলতে ওয়ান বাই পি স্কোয়ার, তাহলে two A B equal to. এখন এই পি স্কোয়ার আর এই পি স্কোয়ার আমরা কেটে ফেলতে পারি। এরপরে দেখো P square plus one by P square এর উপরে হোল স্কোয়ার মাইনাস টু এখানে বেঁচে থাকছে। এখন দেখো এই জায়গাটা আবার আমরা কি করতে পারি, সূত্র করতে পারি না। এখন সূত্র করলে শুধু পিটাকে যদি আমি এ ভাবি, তাহলে এই পির উপর স্কোয়ার মানে এই স্কোয়ার কল্পনা করা যায়। ওয়ান বাই পিটাকে যদি আমি বি ভাবি, তাহলে ওয়ান বাই পির উপর স্কোয়ার আছে, তাই এটা বি স্কোয়ার ভাবতে পারি। আবার কি এখানে সূত্র করা যায় না, আমরা সেম সূত্রটি করে দেব। তাহলে P square sorry A plus B বলতে P plus one by P whole square minus two P into one by P, তাহলে টু এ বি। এখন দেখো তো এই অংশটা আমরা শুধু এইটুককে ভেঙে পাইলাম না, কিন্তু স্কোয়ার আর মাইনাস টু তো সাথেই রয়েছে, তাই এটাকে আমরা পাশে রেখে দেব। এখন যদি আমরা দেখি P plus one by P whole square, এই পি এই পি কাটা যায়। এখন দেখো তো মাইনাস টু এখানে সাথে থাকে, তাহলে এখন কি আমরা দেখো তো এই মাইনাস টুকে ওই পারে পাঠিয়ে দিতে পারি, এই স্কোয়ারটা এখানে দিয়ে দিলাম, তাহলে কি হবে মাইনাস টু ওই পারে গিয়ে এই টু এর সাথে যোগ হয়ে যাবে। এখন P plus one by P, এই স্কোয়ারটা এখানে আছে, এই স্কোয়ারটা ওর ওই পাশে চলে গেলে কি হবে দেখো তো এই চারের উপরে আবার রুট হবে, কারণ স্কোয়ার ওই পাশে গিয়ে রুট হয়। এখন P plus one by P whole square minus two থাকলে এখানে চারের বর্গমূল কত? চারের বর্গমূল হলো দুই। এই দুই আবার কি হবে, ওই পাশে গেলে কি যোগ হবে না? তাহলে আমরা এখান থেকে যদি মুছে দিই এক লাইন, তাহলে দেখো তো ঠিক আছে মুছলাম না, আমরা পরের ধাপেই যাই। P plus one by P square, এটা ওই পারে গেলে প্লাস টু, আর এই টু এখানে ছিল, আর এই টু মাইনাস টু এবারে যায় প্লাস টু। এখন finally P plus one by P, এই হলে এই হোল স্কোয়ারটা ওই পারে গেলে কি হবে, রুট হবে, তাহলে রুট ফোর হচ্ছে, কারণ এই দুই আর দুই চার, রুট ফোর অর্থাৎ ফোরের বর্গমূল কত হয় টু। ফাইনালি আমরা এটা সমান টু পেয়ে গেলাম না, তার মানে কি আমরা কি এটা প্রমাণ করে ফেললাম না যে P plus one by P equal two হয়? তাহলে আমরা বলতে পারি অতএব প্রমাণিত। তাহলে আশা করি এই যে তিন নম্বর এই সৃজনশীল প্রশ্নটি যতটা গুরুত্বপূর্ণ তার চেয়ে আমি আরো সহজ করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এই একটা সৃজনশীল থেকেই চাইলেই কিন্তু যতই অক্ষর পাল্টে দিক তোমরা করতে পারবে। আশা করি এই প্রশ্নটিতে তোমাদের আর কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকে আমাদেরকে তোমরা অবশ্যই জানাবে। তো আজকের মতো এ পর্যন্তই। সামনে আরেকটি সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সাথে দেখা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।